4 নম্বর। 4 নম্বর রাজু। আসেন, আসেন। 5 নম্বর আসেন, 5 নম্বর। নেন। যান, 6 নম্বর, 6 নম্বর, 7 নম্বর আলহাজ।
পবিত্র মাহে রমজান উপলক্ষে দুষ্ট, অসহায়, গরিব, অসচ্ছল রোজাদারগণের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী কোটচাঁদপুর পৌর শাখা। রবিবার ২ মার্চ বিকাল ৩টায় স্থানীয় আল ফালা ইসলামী সেন্টার মিলনায়তনে এই ইফতার সামগ্রী বিতরণ করেন দলটি। কোটচাঁদপুর পৌর জামাতের আমির মুহাদ্দিস আব্দুল কাইয়ুমের সভাপতিত্বে ও পৌর সেক্রেটারি মাহফুজুল হক মিন্টুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী কোটচাঁদপুর উপজেলা শাখার সম্মানিত আমির ও সাবেক উপজেলা চেয়ারম্যান জননেতা মাওলানা তাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামীর কোটচাঁদপুর উপজেলা শাখার যুব মিডিয়া ও সাংস্কৃতিক বিভাগের সম্পাদক জননেতা প্রভাষক শরীফুল ইসলাম, অর্থ সম্পাদক মাস্টার রেজাউল করিম সহ আরও অন্যান্য নেতৃবৃন্দরা। পৌরসভার ৪ নম্বর ওয়ার্ড থেকে আসা মোহাম্মদ শাহজাহান আলী ও ২ নম্বর ওয়ার্ডের হাসিনা বলেন, জামায়াত অফিসে আসছিলাম, ইফতার সামগ্রী পেয়ে খুব খুশি। অভাবের সংসারে যা পেয়েছি তা দিয়ে বেশ কিছুদিন চলবে ইফতার।
ভাই আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নাম কি?
মোহাম্মদ শাহজাহান।
শাহজাহান।
জি।
ও, কোন কয় নম্বর ওয়ার্ডে বাসা?
৪ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, কোথায় আসিলেন?
জামাতে ইসলামী অফিসে।
কি করতে আসিলেন?
ইফতারি অনুষ্ঠানে।
ইফতারি সামগ্রী নিতে?
জি জি।
ইফতারি সামগ্রী পেয়েছেন?
পাইছি।
আচ্ছা, পেয়ে কি কেমন লাগছে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।